আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাকে অনেকে কমেন্ট করে যে ভাই সাবাসার ওয়ার্ক এর নতুন আপডেট নিয়ে কিছু ভিডিও বানান। তো আজকে একটি নতুন ভিডিও বানিয়ে নিয়ে আসলাম আর কলিং ভিসা সম্পর্কে কিছু কথা বলবো আপনাদেরকে। কিন্তু অনেক আগে ভিডিওতে এই রেগুলার সব রকম কথা বলে থাকি। তো দেখেন ভাই, Malaysia তে কলিং ভিসার যে আপডেট দিন থেকেই দেখে আসছি, তারা কূটনৈতিক যে বৈঠকতা করে থাকে সেটা কিন্তু Malaysia র গভর্নমেন্টের সাথে বা যারা প্রবাসীদের নিয়ে কাজ করে তাকে ছাড়া কিন্তু <coughs> কূটনৈতিক বৈঠকে কিন্তু বাংলাদেশের বেশ কিছু প্রতিনিয়ত চলছে। তো যদি বলেন কলিং ভিসা আদৌ খুলবে কিনা, অবশ্যই খুলবে, কিন্তু সময় নিতে হবে। এবং দ্বিতীয় ধাপে আপনি যদি Malaysia তে ঢুকতে চান তাহলে সেক্ষেত্রে সাবাসার ওয়ার্কে ঢুকতে পারেন, কারণ সাবাসার ওয়ার্কের লোক নিচ্ছে। এছাড়া কিন্তু কোনো ওয়ে বর্তমানে বাংলাদেশ থেকে খোলা নাই। তাছাড়া অনেকে বলেন দ্বিতীয় ট্যুরিস্টে ভিসা দিয়ে ঢুকে কি কাজ করা যায় বা ভিসা কি কনভার্ট করা যাবে, ট্রান্সপোর্ট করার কোনো ওয়ে আছে কি না। ভাই Malaysia তে ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনারা এগুলো করা সম্ভব না। ট্যুরিস্ট ভিসা দিয়ে যদি ঢোকেন আর কাজ করেন তাহলে আপনি অবৈধ হয়ে যাবেন। সো ট্যুরিস্ট ভিসা দিয়ে শুধুমাত্র ঘোরাঘুরি করা যায়, কাজ করা যায় না। আর ট্যুরিস্ট ভিসাকে ওয়ার্ক পারমিট কনভার্ট করা যায় না। তো এক্ষেত্রে বুঝতে পারছেন যে বাংলাদেশ থেকে এইসব চিন্তা ভাবনা করে যান, এখন কিন্তু বিপদে পড়বেন, এটা কনফার্ম। সো Malaysia তে ভিসা ওপেন হবে, অবশ্যই ওপেন হবে, তার জন্য একটু ধৈর্য ধরতে হবে। আর কতদিন সময় লাগবে এটা কনফার্ম করা যায়নি, কারণ কোনো অফিসিয়ালভাবে এখন পর্যন্ত আমাদের নির্দিষ্ট সময় দেয়নি যে আপনাদেরকে বলবো কিছুদিন পর বা 15 দিন পর থেকে কলিং খুলে দেবে। তো এমন কোনো কিছু জানা যায়নি। তো ধৈর্য ধরেন, ইনশাল্লাহ খুলে দেবে। আর যতদিন এটা না খুলবে ততদিন ধৈর্য ধরে থাকবে, কোনো এজেন্সির কাছে টাকা পয়সা দেবেন না। তো যারাই যেতে চান একটু ধৈর্য ধরেন ভাই, কলিং নিশ্চয়ই খুলে দেবে। তো সবাই ভিডিওটি বুঝতে পারছেন, আর যারা ভিডিওটি বুঝতে পারেন নাই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন আর নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।